দৌলতপুরে তথাকথিত দয়াল বাবা কল্যাণপুরী তাছের আলীর আস্তানা স্থায়ীভাবে ব‌ন্ধের দা‌বিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে দৌলতপুর উপজেলা পরিষদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন দৌলতপুর ইমাম-ওলামা পরিষদ, হেফাজত ইসলাম ও সর্বস্তরের জনগণ।
আমরা সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাই ভাই, লাইন সোজা করে দিলে ভালো হয়।
এ সময় বক্তব্য রাখেন দৌলতপুর থানা ওলামা পরিষদের সভাপতি মওলানা ফারুক হোসেন সিরাজী, দৌলতপুর হেফাজতে ইসলামের সভাপতি মুফতি আশরাফ আলী, দৌলতপুর ওলামা পরিষদের সাধারণ সম্পাদক মওলানা হাবিবুর রহমান, জেলা ওলামা পরিষদের সাধারণ সম্পাদক মওলানা রফিকুল ইসলাম রাদবী ও দৌলতপুর ইমাম পরিষদের সভাপতি মওলানা শামসুল হক। এ সময় বক্তারা বক্তব্যে বলেন, দৌলতপুর উপজেলার চরদিয়ার গ্রামে তথাকথিত দয়াল বাবা কল্যাণপুরী তাছের আলীর দরবারে রিসালাতে মোজাদ্দেদিয়া নামে এক আস্তানা গড়ে তোলে। সেখানে তারা ধর্মের নামে ধর্মের অপব্যাখ্যা, ধর্ম বিকৃতি, অসামাজিক কর্মকাণ্ড, মাদক কারবারি, ভূমি দখল, গুম, খুন, ধর্ষণ সহ বিভিন্ন অশ্লীল কাজে লিপ্ত থাকে। যুব সমাজকে মাদকাসক্ত করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। ফলে আলেম সমাজ ও এলাকাবাসী তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলে। এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় তাদেরকে এখান থেকে বিতাড়িত করা হয়। কিন্তু অত্যন্ত আফসোস, সেই তথাকথিত দয়াল বাবা কল্যাণপুরী তাছের আলী আবার তার কথিত দরবারে রিসালাতে মোজাদ্দেদিয়া নামের আস্তানা গড়ে তোলার অপচেষ্টা করছে। এতে করে দৌলতপুরের সর্বস্তরের ওলামায়ে কেরাম ও আপামর জনতার মাঝে বিক্ষোভ দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে তার প্রত্যাবর্তন এলাকার শান্তি শৃঙ্খলার জন্য হুমকি হবে বলে মনে করেন তারা। বক্তারা আরও বলেন, তথাকথিত দয়াল বাবা কল্যাণপুরী তাছের আলী আবার তার আস্তানা গড়ে তুলে সমাজে নতুন করে কোনো প্রকার বিশৃঙ্খলা যেন সৃষ্টি করতে না পারে এবং তার আস্তানা যেন চিরস্থায়ীভাবে বন্ধ থাকে সেজন্য প্রশাসনের সহযোগিতা কামনা করেন। মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল নিয়ে উপজেলা চত্বর প্রদক্ষিণ করেন এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ওবায়দুল্লাহর কাছে স্মারকলিপি জমা দেন। রাকিবুজ্জামান তুষার, খোকসার খবর।